Ukraine যুদ্ধ বন্ধে আবুধাবির বৈঠক নিয়ে আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট। বিদ্যুৎ অবকাঠামোয় রুশ হামলা থেমেছে, নিশ্চিত করলেন জেলেনস্কি। ভেনেজুয়েলায় মার্কিন অভিযানের পর কূটনৈতিক তৎপরতায় স্পষ্ট, ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের সঙ্গে যুক্তরাষ্ট্রের দূতের বৈঠক। হাভানার সঙ্গে উত্তাপ বাড়ছে ওয়াশিংটনের। এবং বাংলাদেশ সহ পঁচাত্তর দেশের অভিবাসী ভিসা প্রক্রিয়া স্থগিতের সিদ্ধান্তে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা। দুর্বল হচ্ছে আইনের ভিত্তি, অভিযোগ নাগরিক অধিকার সংগঠনের। অবশেষে বাণিজ্য চুক্তিতে রাজি নয়াদিল্লি ওয়াশিংটন। ভারতীয় পণ্যের শুল্ক পঁচিশ থেকে কমানো হলো আঠারো শতাংশে। ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা মোদির। ভয়াবহ দাবানলে পুড়ছে আর্জেন্টিনা, ক্ষতিগ্রস্ত পঞ্চাশ হাজার হেক্টর বনভূমি। তুষারপাতে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের কয়েকটি অঙ্গরাজ্য। নিউ ইয়র্কে ঠান্ডায় মৃত্যু বেড়ে ষোলো। হুমকি ধামকির পর পারমাণবিক আলোচনায় বসছে ইরান যুক্তরাষ্ট্র। শুক্রবার তুরস্কে বৈঠক। আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণায় ইইউ রাষ্ট্রদূতদের তলব করেছে তেহরান।
কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টাইন কেলেঙ্কারিতে প্রতিদিনই নতুন নতুন নাম যুক্ত হচ্ছে। চাপের মুখে পড়ছেন অনেকেই, কেউ কেউ বাধ্য হচ্ছেন পদত্যাগের পথও বেছে নিতে। এপস্টাইনের নথি নিয়ে বিতর্কের মুখে যুক্তরাজ্যের লেবার পার্টি ছেড়েছেন লর্ড পিটার ম্যান্ডেলসন। এপস্টাইনের সঙ্গে তার অতীত সম্পর্কের কারণে দলের বিব্রতকর পরিস্থিতি এড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছেন বলে দাবি ম্যান্ডেলসনের। একই ইস্যুতে পদত্যাগ করেছেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী মিরোস্লাভ লাইচিক। প্রকাশিত নতুন নথিতে দেখা যায়, পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় এপস্টাইনের সঙ্গে নারী সংক্রান্ত আলাপ হয় লাইচাকের। যদিও এক বিবৃতিতে সব ধরনের অনিয়মের অভিযোগ অস্বীকার করেছেন তিনি। এদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের দফতরের কর্মীদের সঙ্গে এপস্টাইন ও তার দীর্ঘদিনের সহযোগী গিজলেন ম্যাক্সওয়েলের যোগাযোগের নতুন তথ্য উঠে এসেছে। এসব যোগাযোগের মধ্যে কখনো কখনো অশালীন ইমেল আদান প্রদানের বিষয়ও রয়েছে। এপস্টাইন সংক্রান্ত দ্বিদলীয় তদন্তে সাক্ষ্য দিতে আইনি নোটিশ প্রত্যাখ্যান করায় ক্লিন্টন দম্পতির বিরুদ্ধে কংগ্রেস অবমাননার প্রস্তাবের ওপর প্রতিনিধি পরিষদে ভোট হওয়ার কথাও রয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টাইন সংক্রান্ত লাখ লাখ নথি প্রকাশ করে। নাম আসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশ্ব নেতাদের। এমনকি বিল গেটস ও ইলন মাস্কের মতো ধন কুবেরদের সঙ্গেও এপস্টাইনের গভীর যোগাযোগ থাকার ইঙ্গিত পাওয়া যায়। এছাড়াও সাবেক ব্রিটিশ প্রিন্স অ্যান্ড্রু মাউন্টব্যাটেনের সঙ্গেও এক নারীর আপত্তিকর ছবি উত্তাপ ছড়িয়েছে ব্রিটেনে।
আলোচনায় আগ্রহী না হলে ইরানে সামরিক অভিযানের হুমকি দিয়ে আসছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যেই সোমবার ইরান জানায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা পুনরায় শুরুর কাঠামো নিয়ে অগ্রগতি প্রত্যাশা করছে তারা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই বলেন, সৌদি আরব, মিশর, তুরস্ক সহ একাধিক আঞ্চলিক দেশ মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে।
বার্তা সংস্থা রয়টার্সের তথ্য অনুযায়ী শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে পরমাণু আলোচনা অনুষ্ঠিত হবে। বৈঠকে অংশ নেবেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আলোচনায় সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত ও মিশরের প্রতিনিধিরাও থাকতে পারেন। তবে আলোচনার আগে উইটকফ ইসরায়েল সফরে যাচ্ছেন, যেখানে তিনি বিনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করবেন। ভারত মহাসাগর ও মধ্যপ্রাচ্যে যুদ্ধজাহাজ ও বিমান মোতায়েন করেছে ওয়াশিংটন। ট্রাম্প প্রশাসনের শর্ত, ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে হবে, ক্ষেপণাস্ত্র কর্মসূচি সীমিত করতে হবে এবং আঞ্চলিক মিত্র গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন প্রত্যাহার করতে হবে। ইরান বলছে, পরমাণু ইস্যুতে নমনীয়তা দেখানো গেলেও ক্ষেপণাস্ত্র ও আঞ্চলিক প্রভাব নিয়ে আপোষ করা কঠিন। অভ্যন্তরীণ পরিস্থিতিও তেহরানের জন্য বড় চাপ হয়ে উঠেছে। জানুয়ারিতে সরকার বিরোধী বিক্ষোভ দমনে হাজারো মানুষের মৃত্যু ইরানি নেতৃত্বকে উদ্বিগ্ন করে তুলেছে। রয়টার্সের একাধিক সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা নতুন করে গণবিক্ষোভ উস্কে দিতে পারে। এটা শাসন ব্যবস্থার জন্য মারাত্মক ঝুঁকি বলে মনে করেন অনেকে। নিষেধাজ্ঞা শিথিল না হলে অর্থনৈতিক সংকট আরও ঘনীভূত হওয়ার আশঙ্কাও বাড়ছে। এর মধ্যেই ইউরোপীয় ইউনিয়ন আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করলে পাল্টা পদক্ষেপ নেয় ইরান। তেহরান ইউরোপীয় সেনাবাহিনীগুলোকে সন্ত্রাসী গোষ্ঠী আখ্যা দিয়ে সব ইইউ রাষ্ট্রদূতকে তলব করেছে। বিশ্লেষকদের মতে, আলোচনা এগোনোর বার্তা আসলেও পাল্টা কূটনৈতিক চাপের দ্বৈত কৌশলেই ইরান দর কষাকষির অবস্থান শক্ত করতে চাইছে।
সরকার বিরোধী বিক্ষোভে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়ে মাত্র দুদিনের বিচারে মৃত্যুদণ্ড পাওয়া ছাব্বিশ বছর বয়সী যুবক এরফান সুলতানি অবশেষে জামিনে মুক্তি পেয়েছেন। সাত জানুয়ারি তাকে কারাগার থেকে ছাড়া হয় বলে নিশ্চিত করেছে তার আইনজীবী। আইনজীবী জানান, প্রায় বারো হাজার ছয়শো ডলারের বিনিময়ে জামিনে মুক্তি পান ইরফান। মুক্তির সময় তার জব্দ করা মুঠোফোন সহ সব ব্যক্তিগত জিনিসপত্র ফেরত দেওয়া হয়েছে। মানবাধিকার সংগঠন ও একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও মুক্তির খবরটি নিশ্চিত করেছে। তেহরানের উত্তর পশ্চিমের শহর কারাজের ফারদিস এলাকায় আট জানুয়ারি নিজ বাড়ি থেকে গ্রেপ্তার হন ইরফান সুলতানি। তখন শহর জুড়ে তীব্র বিক্ষোভ চলছিল আর পরিস্থিতি নিয়ন্ত্রণে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল কর্তৃপক্ষ। গ্রেপ্তারের মাত্র তিন দিনের মাথায় পরিবারকে জানানো হয় বিচার শেষ, ইরফানের ফাঁসি কার্যকর হবে চোদ্দ জানুয়ারি। এই খবর প্রকাশ্যে আসতেই বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়। মাত্র দুদিনের বিচারে মৃত্যুদণ্ড দেওয়াকে মানবাধিকার লঙ্ঘন বলে আখ্যা দেয় আন্তর্জাতিক সংগঠনগুলো। পশ্চিমা দেশগুলোর সমালোচনার পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইরানকে কড়া হুঁশিয়ারি দেন। চাপের মুখে শেষ পর্যন্ত পিছু হটে তেহরান। মৃত্যুদণ্ড বাতিল করে ইরফানের সাজা কমিয়ে কারাদণ্ড দেওয়া হয়। ইরানের বিচার বিভাগ দাবি করে, নিরাপত্তা সংক্রান্ত অভিযোগে তাকে দণ্ডিত করা হয়েছিল।
জানা গেছে, ইরফান একজন পোশাক ব্যবসায়ী। তার একটি নিজস্ব কাপড়ের দোকান রয়েছে। এছাড়া তিনি একজন শৌখিন ফটোগ্রাফার হিসেবেও পরিচিত। ইরফানের বাবা মা বর্তমানে ইরানেই বসবাস করছেন। গ্রেপ্তারের পর থেকে তারা মানসিকভাবে চরম বিপর্যস্ত অবস্থায় ছিলেন। পরিবারের ভাষ্যমতে, ইরফান কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন না। তবে তিনি ইরানের অর্থনৈতিক সংকট, দুর্নীতি এবং শাসন ব্যবস্থার পরিবর্তনের দাবিতে চলমান সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনে অংশ নেওয়াদের মধ্যে সামনের সারিতে ছিলেন। মৃত্যুদণ্ড থেকে কারাদণ্ড, আর সেখান থেকেই জামিন। বিশ্লেষকদের মতে, ইরফান সুলতানের মুক্তি শুধু একজন তরুণের নয়, বরং ইরানের বিক্ষোভ ও মানবাধিকার প্রশ্নে আন্তর্জাতিক চাপের এক শক্ত বার্তাও হয়ে রইল।
সোমবার নিয়মিত ভিডিও বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে কোনো ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলা চালায়নি রাশিয়া। দিনভর কোথাও বিদ্যুৎ কেন্দ্র বা গ্রিডে হামলার খবর আসেনি বলেও নিশ্চিত করেন তিনি। তবে জেলেন্সকি স্বীকার করেছেন, সম্মুখ যুদ্ধে কিছু এলাকায় গোলাবর্ষণ চলেছে। এই পরিস্থিতিতে বুধবার ও বৃহস্পতিবার আবুধাবিতে বসছে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেন মার্কিন ত্রিপক্ষীয় আলোচনা। গত সপ্তাহে দুই দেশই জ্বালানি অবকাঠামোয় হামলা বন্ধের কথা বললেও যুদ্ধবিরতির সময়সীমা নিয়ে এখনও মতভেদ আছে। ক্রেমলিন জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের অনুরোধে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত কিয়েভে হামলা স্থগিত রাখা হয়েছিল। আর জেলেন্সকির দাবি, এই বিরতি শুরু হয় তিরিশ জানুয়ারি থেকে এক সপ্তাহের জন্য। তবে বাস্তব চিত্র পুরোপুরি শান্ত নয়। দিনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে ইউক্রেনের বৃহত্তম বেসরকারি বিদ্যুৎ উৎপাদক ডিটিইকের একটি কয়লা খনিতে হামলায় নিহত হয়েছেন বারো জন শ্রমিক। কোম্পানির সিইও ম্যাক্সিম টিমচেঙ্কো বলেন, কাজ শেষে ফেরার সময় কর্মীদের বহনকারী বাসে ড্রোন হামলা হয়। পরে আহতদের সহায়তায় ছুটে যাওয়া লোকজনের উপর আরেকটি ড্রোন আঘাত হানে। প্রচণ্ড শীতের মধ্যে বিদ্যুৎ সংকট আরও বাড়ছে। জানুয়ারিতে ইউক্রেনের বিদ্যুৎ আমদানি আগের মাসের তুলনায় চল্লিশ শতাংশ বেড়ে রেকর্ড পর্যায়ে পৌঁছেছে। একই সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, যুক্তরাষ্ট্র সম্মত হলে নিউ স্টার্ট পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ এক বছর বাড়াতে প্রস্তুত রাশিয়া। যদিও ইউক্রেন যুদ্ধ নিয়ে অবস্থান বদলানোর কোনো ইঙ্গিত দেননি তিনি।
Стабильная и ритмичная работа.
দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত ট্রাম্প প্রশাসন ভারতের পণ্যের ওপর ধারাবাহিকভাবে শুল্ক বাড়িয়েছিল। দোসরা এপ্রিল বেশ কিছু ভারতীয় পণ্যের ওপর ছাব্বিশ শতাংশ অতিরিক্ত শুল্ক ধার্য করা হয়, আর আগস্টে তা পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়ানো হয়। যুক্তরাষ্ট্র দাবি করেছিল, ভারতের রাশিয়ার তেল কেনা অব্যাহত থাকায় এটি ইউক্রেন যুদ্ধকে অর্থায়ন করছে, তাই বাণিজ্য ঘাটতি বাড়ছে।
তবে এবার ট্রাম্প জানিয়েছেন, প্রধানমন্ত্রী মোদী রাশিয়ার তেল কেনা ধীরে ধীরে বন্ধ করবেন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা বাড়াবেন। আর এই প্রেক্ষিতেই ভারতের ওপর নতুন করে শুল্ক কমানোর ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপের পর এ সিদ্ধান্ত নেন তিনি। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে জানান, ভারতের ওপর আরোপ করা পঁচিশ শতাংশ শুল্ক কমিয়ে আঠারো শতাংশ ধার্য করা হয়েছে। মার্কিন প্রশাসনের দাবি, এই পদক্ষেপে রাশিয়ার অর্থনীতিতে প্রভাব পড়তে পারে। তবে বিশ্লেষকরা বলছেন, ভারত হঠাৎ সম্পূর্ণভাবে রাশিয়ার তেল কেনা বন্ধ করবে না। এটি মূলত ধাপে ধাপে এবং বাজার পরিস্থিতি অনুযায়ী হবে। চুক্তি অনুযায়ী শুল্ক কমলে ভারতীয় রপ্তানি পণ্যের জন্য নতুন সুযোগ খুলবে বলে মনে করেন অর্থনীতিবিদরা। তৈরি পোশাক, চামড়া, কার্পেট, রত্ন, ইলেকট্রনিক্স খাতেও এর ইতিবাচক প্রভাব পড়বে। ভারত যুক্তরাষ্ট্র নতুন এই বাণিজ্য চুক্তির জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র থেকে পঞ্চাশ কোটি ডলারের পণ্য কেনার পরিকল্পনা করছে ভারত। প্রায় দুই বছর পর সীমিত আকারে গাজার রাফা সীমান্ত খুলে দেওয়ার পর কঠোর নিরাপত্তা যাচাই শেষে পায়ে হেঁটে যাতায়াতের অনুমতি মিলছে বাসিন্দাদের। দিনে সর্বোচ্চ দেড়শো জন গাজা ছাড়তে পারলেও প্রবেশের অনুমতি পাচ্ছেন তুলনামূলকভাবে অনেক কম মানুষ। স্বাস্থ্য কর্তৃপক্ষ বলছে, বর্তমানে প্রায় বিশ হাজার রোগী বিদেশে জরুরি চিকিৎসার জন্য অপেক্ষা করছেন। এর মধ্যেই গাজায় প্রশাসনিক ক্ষমতা হস্তান্তরের প্রস্তুতি সম্পন্ন করার কথা জানিয়েছে হামাস। সংগঠনটির মুখপাত্র বলেন, গাজার সরকারি ও প্রশাসনিক প্রতিষ্ঠানগুলো একটি জাতীয় টেকনোক্রেটিক কমিটির কাছে হস্তান্তরের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে ইসরায়েল সফরে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। গাজার যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ রাফা সীমান্ত ও ইরান ইস্যুতে নেতানিয়াহুর সঙ্গে আলোচনার কথা থাকলেও সমালোচকরা বলছেন, এই মধ্যস্থতা আসলে শিয়ালকে মুরগির পাহারাদার বানানোর শামিল। কারণ যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সামরিক ও কূটনৈতিক পৃষ্ঠপোষক, সেই দেশই আবার যুদ্ধবিরতি ও মানবিক প্রবেশাধিকার দেখভালের দায়িত্ব নিচ্ছে। গাজার পাশাপাশি উত্তপ্ত রয়েছে পশ্চিম তীরও। সেখানে ফিলিস্তিনিদের বাড়ি দখল করে সামরিক ব্যারাক স্থাপনের অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। পাশাপাশি হামলা চলছে লেবানন সীমান্তেও। দক্ষিণ লেবাননে ইসরায়েলি ড্রোন ও বিমান হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ইউএনআইএফআইএল জানিয়েছে, ইসরায়েলি বাহিনী কৃষি জমিতে অজ্ঞাত রাসায়নিক পদার্থ ফেলেছে। এতে বেসামরিক মানুষ ও শান্তিরক্ষীদের নিরাপত্তা ঝুঁকিতে পড়েছে। যদি ইসরায়েলের দাবি পদার্থটি বিষাক্ত নয়, তবুও হামলা এবং বাধ্যতামূলক স্থানান্তর নির্দেশ নতুন করে সংঘাতের আশঙ্কা বাড়াচ্ছে। সম্প্রতি বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের অভিবাসীদের জন্য অনির্দিষ্টকালের অভিবাসন ভিসা প্রক্রিয়াকরণ স্থগিত করে ট্রাম্প প্রশাসন। তবে এবার এই অভিবাসন নীতি ঘিরে নতুন করে আইনি চ্যালেঞ্জের মুখে ট্রাম্প প্রশাসন। স্থানীয় সময় সোমবার নিউ ইয়র্কের ম্যানহাটনে কেন্দ্রীয় আদালতে দায়ের করা মামলায় বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত একুশ জানুয়ারি থেকে কার্যকর হয়েছে, তা অবিলম্বে স্থগিত করা প্রয়োজন। মামলাকারীদের দাবি, কোনো আইনি বা বাস্তব ভিত্তি ছাড়াই এই ভিসা প্রক্রিয়া বন্ধ করা হয়েছে। এতে পরিবার বিচ্ছিন্নতা ও পেশাজীবীদের কর্মজীবনে বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে।